আসসালামু আলাইকুম। বিশাল ছাড় চলছে, অবশ্যই আমাদের আজকের এই ভিডিওটা দেখবেন এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকার প্রোডাক্ট এক হাজার টাকায়। অবশ্যই আমাদের এগুলো কিন্তু আলাদাভাবে ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, অবশ্যই দেখে নেবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট তিনতলা তিনশো সাত নম্বর দোকান। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার ড্রেসগুলো আমরা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকার ঘরে। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নিতে পারবেন। চার ডিজাইন থেকে চার পিস ড্রেস অর্ডার করতে পারবেন এবং কি আমাদের শোরুমে আসলে অবশ্যই অনলাইনে অর্ডার করার জন্য কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। তো সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন, ফোর পিসে কিন্তু ধামাকা অফার চলছে, চলে আসবেন সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়। এত দামি দামি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন একদম অল্প দামে। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া কিন্তু আমাদের প্রতিনিয়ত লাইভ হচ্ছে, দেখে বেছে নিয়ে নেবেন। আমাদের শোরুমে চলে আসবেন। আবার বল দিচ্ছি, শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলা তিনশো সাত নম্বর দোকান।